বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন। এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের উদ্যোগে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 26শে ফেব্রুয়ারি বুধবার ভোলা চরফ্যাশন উপজেলার শশীভূষণ ইউনিয়নের স্কুল মাঠে উত্তর চরমঙ্গল আনন্দবাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুহাম্মদ লিমন ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী মুহাম্মদ আলী। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মুহাম্মদ সোহেল শেখ। প্রধান আলোচক ছিলেন এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের সিনিয়র যুগ্ম মহাসচিব শেখ শহীদুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে শিক্ষার্থী ও গ্রামবাসী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সাংস্কৃতিক ও খেলাধুলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মুহাম্মদ আলী বলেন, খেলাধুলা মানুষের মনকে সতেজ রাখে এবং বিভিন্ন অসামাজিক কাজ থেকে বিরত রাখতে সহায়তা করে। তাই এই খেলাধুলা সকলের মাঝে জাগিয়ে রাখা জরুরি। এই সময়ে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক মোহাম্মদ নাইম মেহেদী, মোহাম্মদ মিলন, রাহেনা আক্তার, মিম আক্তার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরিশেষে উক্ত অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় মোট 130 জন শিক্ষার্থীকে পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দ। রাহেনা আক্তার।